আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা এমন একটা রোগ নিয়ে কথা বলবো যেটা অনেক সময় আমাদের আশেপাশের মানুষদের হয়ে থাকে, আর সেটা হলো চিকেনপক্স। চিকেনপক্স কি, কিভাবে ছড়ায়, কি লক্ষণ আর কিভাবে প্রতিরোধ করা যায় সব জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। চিকেনপক্স কি? চিকেনপক্স এক ধরনের ভাইরাসজনিত রোগ, যেটা ভ্যারিসেলা জস্টার ভাইরাস নামক ভাইরাসের কারণে হয়ে থাকে। এটা খুবই ছোঁয়াচে, মানে একজনের হলে সহজেই অন্যজনেরও হতে পারে। বিশেষ করে বাচ্চাদের মধ্যে এই রোগ বেশি দেখা যায়, তবে বড়দেরও হতে পারে। একবার হলে সাধারণত জীবনে দ্বিতীয়বার হয় না, কারণ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। কি চিকেনপক্সের কিছু সাধারণ লক্ষণ হচ্ছে: এক, সারা শরীরে ছোট ছোট লাল দানা ওঠা। দুই, কিছুদিনের মধ্যে সেগুলো ফুসকুড়ি বা পানিভর্তি ঘা হয়ে যায়। তিন, তীব্র চুলকানি। চার, জ্বর, মাথা ব্যথা। পাঁচ, শরীর দুর্বল লাগা। ছয়, কারো কারো ক্ষেত্রে খাওয়ার রুচি কমে যায়। প্রথমে শরীরের উপরে দানা দেখা যায়, পরে সেটা মুখ, মাথার তালু, এমনকি মুখের ভেতরও হতে পারে। খুব কিভাবে ছড়ায়? চিকেনপক্স খুব সহজেই ছড়ায়। যেমন এক, আক্রান্ত ব্যক্তি যদি কাশি বা হাঁচি দেয়, তখন বাতাসের মাধ্যমে ছড়াতে পারে। দুই, ফুসকুড়ির পানি বা ঘায়ে হাত দিলে। তিন, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কাপড়, বিছানা, তোয়ালে ব্যবহার করলেও। তাই আক্রান্ত ব্যক্তিকে আলাদা ঘরে রাখা উচিত, যেন অন্যদের না হয়। কি কি চিকিৎসা ও করণীয়? চিকেনপক্সের আলাদা কোনো ওষুধ নেই, কিন্তু কিছু নিয়ম মানলে সহজে ভালো হয়ে যায়। যেমন এক, বিশ্রাম নিতে হবে। দুই, পানি ও তরল খাবার বেশি খাবেন, যেন শরীর ডিহাইড্রেট না হয়। তিন, ফুসকুড়ি চুলকাবেন না, না হলে ঘা হয়ে যেতে পারে। চার, জ্বর বা ব্যথার জন্য ডাক্তারের পরামর্শ মতো প্যারাসিটামল খেতে পারেন। পাঁচ, চুলকানির জন্য ডাক্তার অ্যাপ্রুভড লোশন বা ক্রিম ব্যবহার করা যেতে পারে। ছয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এখন ভ্যাকসিন আছে চিকেনপক্সের জন্য। বাচ্চাদের ভ্যাকসিন দিলে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। তাই ভ্যাকসিন নিতে ভুলবেন না। কখন ডাক্তার দেখাবেন? সব সময় চিকেনপক্স খুব জটিল হয় না, তবে নিচের লক্ষণগুলো থাকলে সাথে সাথে ডাক্তার দেখাতে হবে। এক, ফুসকুড়ি যদি চোখের কাছে বা চোখের মধ্যে ওঠে। দুই, শ্বাস নিতে কষ্ট হলে। তিন, খুব উচ্চ জ্বর থাকলে। চার, ফুসকুড়ি থেকে পুঁজ বা রক্ত বের হলে। এগুলো মারাত্মক সংকেত হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা চিকেনপক্স সম্পর্কে সব গুরুত্বপূর্ণ বিষয় শিখলাম। আপনাদের বা পরিবারের কারও এই রোগ হলে কি করতে হবে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।